দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্রিকফ্রেঞ্জির নিয়মিত আয়োজনে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, দেখেও গেছেন হয়তো যে আমাদের ওয়েবসাইট কিংবা আমাদের পেজ কিংবা হচ্ছে ইউটিউব সব জায়গাতে আপনি দেখতে পারেন যে সাকিব আল হাসান আইপিএল খেলার জন্য তিনটা দলের সঙ্গে নিজে থেকে যোগাযোগ করেছেন এবং তিনি আইপিএল খেলতে পারেন সেরকম একটা খবরই আসলে বেরিয়েছে। এবং সেটা কিন্তু প্রথমে যেটা করা হয় যে ভারতীয় একটা সংবাদ মাধ্যম আছে সংবাদ প্রতিদিন, তারা প্রথমে এই নিউজটা ব্রেক করে যে তারা প্রথম জানায় সাকিব আল হাসান আইপিএলের তিনটা দলের সঙ্গে যোগাযোগ করছে এবং যে তিনটা দলের কথা বলা হয়েছে ওই তিনটা দলের স্পিন বিভাগ তুলনামূলকভাবে দুর্বল, সে কারণে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তিনিও যোগাযোগ করেছেন, তিনি যদি সম্ভব হয় তবে আইপিএলটা খেলবেন। যেহেতু কয়েকদিন আগেই তিনি বোলিং নিষেধাজ্ঞা থেকে ফিরেছেন। আপনার যদি মনে থাকে যে গত বছরের সেপ্টেম্বরে তিনি পাকিস্তান সফর থেকে কিন্তু সে সময় বাংলাদেশে আসেননি, তিনি বাংলাদেশে না এসে তিনি তখন ইংল্যান্ডে গিয়েছিলেন এবং সারের হয়ে একটা ম্যাচ খেলেছিলেন এবং ওই ম্যাচে কিন্তু তিনি ব্যাটাতে ভালো করতে না পারলেও বোলিংয়ে তিনি দুই ইনিংস মিলে 9টা উইকেট নিয়েছিলেন এবং ওই পারফরমেন্সের পরে কিন্তু ভারত সফরও তাকে নিয়ে বেশি আশাবাদী হওয়া হচ্ছিল। কিন্তু ওই ম্যাচটা খেলার পর যেটা হয়েছে তার বোলিং অ্যাকশন নিয়ে আম্পায়াররা সন্দেহ প্রকাশ করে। এগুলো আপনারা সবাই জানেন। ডিসেম্বর তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়, ইংল্যান্ডের পরীক্ষায় তিনি ফেল করেছিলেন, চেন্নাইয়ে তিনি পরীক্ষায় ফেল করেছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ছিলেন না, শুধুমাত্র তিনি ব্যাটসম্যান ছিলেন, এই কারণে তিনি সেখানে ছিলেন না। আর পরবর্তীতে ইংল্যান্ডে আবারও পরীক্ষা দিয়েছেন এবং সেখানে তিনি পাশ করেছেন এবং ওই পাশ করার ক্ষেত্রে স্যারের যিনি প্রধান কোচ আছেন গ্যারেথ বেটি, তার সঙ্গে কাজ করেছেন, বাংলাদেশের একজনের সঙ্গে কাজ করেছেন অনেক দিন ধরেই এবং তার ফলে তিনি অবশেষে সেখান থেকে বের হতে পেরেছেন। এবং যখনই তিনি বলিং নিষেধাজ্ঞা থেকে বের হয়েছেন তারপরেই কিন্তু তিনি চিন্তা করতে শুরু করেছেন যে আগামী কয়েক মাস বা আগামী 2-3 মাস যেহেতু তার কোনো খেলা নেই, আর তিনি কোনোভাবে আইপিএল বা আইপিএলে খেলতে পারেন কিনা। তিনি কিন্তু এই আইপিএলে নাম দিয়েছিলেন মেগা নিলামে, বাংলাদেশের 12 জন ছিল মেগা নিলামে, আর 13 জন কিন্তু প্রাথমিক তালিকা ছিল, কিন্তু 12 জন পরবর্তীতে মেগা নিলামে ছিল এবং তাদের কাউকে দলে নেওয়া হয়নি। এবং ওই সময় মুস্তাফিজুর রহমান এবং rishad hossain এর নামটা যদিও তোলা হয়েছিল, কিন্তু সাকিব আল হাসানের নামটা সেখানে তোলা হয়নি এবং নিলামের ওই দিনটা তোলা হয়নি, তিনি দল পাননি। পাকিস্তান সুপার লিগে তিনি নাম দিয়েছিলেন, কয়েকদিন আগে দা 100-এর নাম দিয়েছিলেন, কিন্তু সেখানে কোথাও কিন্তু তিনি দল পাননি। ধরে নেওয়া হচ্ছিল সাকিব আল হাসান কি তাহলে জাতীয় দলের মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ক্যারিয়ারটাও শেষ হয়ে গেল কিনা, কারণ ওই টি10-এর বাইরে কিন্তু তিনি কোথাও দল পাচ্ছিলেন না। তিনি বিগ ব্যাশে এখন খেলতে যেতে পারবেন না, কারণ বিগ ব্যাশে তার একটা বড় ইস্যু ছিল। এখন যে জিনিসটা হচ্ছে যে এই যে প্রথমে যে ব্যাপারটা বলছিলাম যে সংবাদ প্রতিদিন তারা যে নিউজটা ব্রেক করেছে যে সাকিব আল হাসান নিজে থেকে তিনটা আইপিএল ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আলোচনা করছেন, কথা বলেছেন। প্রাথমিক আলোচনাটা হয়েছে যে আইপিএলে তিনি খেলতে চান, তিনি খেলার জন্য প্রস্তুত আছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং হচ্ছে রাজস্থান রয়্যালস। প্রতিবেদনের যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করবো যেটা হচ্ছে যে তাদের স্পিন বিভাগটা দুর্বল, সেই কারণে এই তিনটা দলে, সে কারণে তিনি নিজে থেকে ওই অ্যাপ্রোচটা করে রেখেছেন। এখন কথা হচ্ছে কতটা দুর্বল এই তিনটা দল। আপনি যদি স্পিন বিভাগ নিয়ে একটু কথা বলেন, আপনি যদি বেঙ্গালুরু নিয়ে কথা বলা যেতে পারে, বেঙ্গালুরু যদি আপনি স্পিন বিভাগটা দেখেন সেখানে কিন্তু আপনি বড় মাপের তারকা কোনো স্পিনার খুঁজে পাবেন না, যেমন এই যুজবেন্দ্র চাহাল বা আপনি ধরেন অ্যাডাম জাম্পা বা অন্যান্য যে বড় মাপের স্পিনার রশিদ খানের কথা আপনি বলতে পারেন, এই টাইপের কিন্তু কোনো স্পিনার নেই। তাদের যে মেইন স্পিনার তিনি হচ্ছেন ক্রুনাল পান্ডে। তিনি লাস্ট কয়েক বছর ধরে আইপিএলে ভালো করছেন। এর আগে তিনি লখনৌ সুপার জায়ান্টসে খেলেছেন এবং লখনৌ সুপার জায়ান্টসের হয়ে লাস্ট দুটা তিনটা মৌসুমে কিন্তু তিনি ওই স্পিন বান্ধব উইকেট কিন্তু খুব ভালো করেছেন। কিন্তু বেঙ্গালুরুর মাঠটা হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি, সেখানে তিনি কেমন করে সেটা একটা প্রশ্ন থেকে যায় স্বাভাবিকভাবে। এবং তার পাশাপাশি যে দুজন স্পিনার আছেন সেটা হচ্ছে স্বপ্নিল সিং এবং হচ্ছে সুহাস শর্মা। এই তিনজন হচ্ছে তাদের মেইন স্পিনার। এবং আপনি যদি এখানে খেয়াল করেন, সুহাস শর্মা গত মৌসুমে বা তার আগের মৌসুমে, গত মৌসুমে এবং তার আগের মৌসুমে তিনি কলকাতায় খেলেছেন। স্বপ্নিল সিং তিনি আরসিবির হয়ে এর আগে একটা সিজন খেলেছেন, একটা বা দুটো সিজন খেলেছেন, কিন্তু তাদের বেশি কিন্তু খুব বেশি এক্সপিরিয়েন্স নেই। আপনি যদি স্পিন বিভাগে অভিজ্ঞতার কথা চিন্তা করেন, সেখানে আপনি যদি ব্যাঙ্গালোর কথা বলেন, সেখানে আমার কাছে মনে হয় যে অভিজ্ঞতার দিক থেকে ব্যাঙ্গালোর স্পিন বিভাগ একেবারেই শূন্য। এক্সপেক্ট মানে আপনি ধরেন ক্রুনাল পান্ডেকে যদি আপনি সরিয়ে রাখেন সেই তালিকা থেকে, এবং আপনার যখন একটা ব্যাকআপ অপশনস প্রয়োজন হবে, আপনি যখন একটা অভিজ্ঞ তা খুঁজবেন, সেখানে আপনি লিয়াম লিভিংস্টোনকে ধরতে পারেন, কিন্তু আসলে পার্ট টাইম স্পিনার, তারপর তো মেইন স্পিনার না। সেই ক্ষেত্রে সাকিবের একটা বড় সুযোগ থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু অনেক কিছু নির্ভর করবে কোনটা, যে কেউ ইনজুরিতে পড়েছেন কিনা। কেউ যদি ইনজুরিতে পড়েন তবেই কেবল সাকিব এখন আসলে দল পাওয়া সম্ভব, তার বাইরে কিন্তু আপনি এখন আসলে আইপিএলের দল পাবেন না কোনো ক্রিকেটার যদি ইনজুরিতে না পড়ে। বেঙ্গালুরুতে যদি কেউ ইনজুরিতে পড়েন সেক্ষেত্রে তাদের সাকিবের একটা চান্স থাকলেও থাকতে পারে, যদি ওই দলটা তাকে নিতে চায় বা আগ্রহ দেখায়, তখন নিশ্চিতভাবে বিরাট কোহলি এবং সাকিব আল হাসানকে একই দলে খেলতে দেখাটা নিশ্চিতভাবে বাংলাদেশের মানুষের জন্য দারুণ একটা ব্যাপার অবশ্যই হবে। আপনি যদি হায়দ্রাবাদের দিকে তাকান, সেখানে তাদের মেইন প্রায়োরিটিটা কি? তাদের কিন্তু মেইন প্রায়োরিটি হচ্ছে ব্যাটিং ডেপথ। আপনি যদি দেখেন অভিষেক শর্মার কথা বলেন, আপনার যদি Travis Head, Heinrich Klaasen, Nitish Rana Reddy, Nitish Kumar Reddy, তারপর হচ্ছে প্যাট কামিন্স, তারা কিন্তু সবাই ওই প্যাট কামিন্স বিদেশি ক্রিকেটার, তাদের বিদেশি কিন্তু মোটামুটি কিন্তু কম্প্যাক্ট। এবং তাদের যদি আপনি চিন্তা করেন যে তাদের ওইখানে কে আছে, তার হায়দ্রাবাদের তারা কাকে বিবেচনা করা যেতে পারে, তারা খুব সম্ভবত যেহেতু রাহুল চাহার আছে, তারা দুজন স্পিনারকে বেশ ভালো দুজন স্পিনারকে নিয়েছে, রাহুল চাহার এবং হচ্ছে অ্যাডাম জাম্পাকে, এবং এই দুজনের উপরে ভরসা করবে। এবং খুব সম্ভবত অ্যাডাম জাম্পা সবগুলো ম্যাচ খেলবেন এবং রাহুল চাহার তো অবশ্যই খেলবেন, যেহেতু তিনি ভারতীয়, তা এর আগে তিনি যে কটা পাঞ্জাবের হয়ে খেলেছেন, মুম্বাইয়ের হয়ে খুব সম্ভবত খেলার অভিজ্ঞতা আছে, তিনি সবখানে ভালো করেছেন। তার রান রেটটা, ইকোনমি রেটটা একটু বেশি, কিন্তু তিনি কিন্তু উইকেট টেকিং বোলার এবং দুজনই কিন্তু খুব ভালো করেন। এই ক্ষেত্রে তাদের দুজনের ব্যাকআপ অপশন কিন্তু কেউ নেই ওই রকম বড় মাপের বা ওই রকম ভালো কাউকে আপনি বলতে পারবেন না যে তাদের ব্যাকআপ অপশন আছে। সেক্ষেত্রে ওই যে এদের ক্ষেত্রেও একই ব্যাপারটা যে ইঞ্জুরিতে কেউ যদি পড়েন সেক্ষেত্রে হয়তো সুযোগ থাকতে পারে। আপনি যদি রাজস্থান রয়্যালসের চিন্তা করেন সেক্ষেত্রে তাদের দুজন যে মেইন স্পিনার, তিনি একটা হচ্ছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং হচ্ছে মাহিশ থিকসানা। মাহিশ থিকসানা চেন্নাইয়ের হয়ে লম্বা সময় খেলেছেন, মানে বেশ কয়েক বছর খেলেছেন, তিনি সেখানে ভালো করেছেন, তাকে বিশেষ কিছু ম্যাচে খেলানো হয়। আপনি হাসারাঙ্গা তিনি বেশ কয়েকটা দলের হয়ে খেলেছেন, কিন্তু লাস্ট দুইটা মৌসুম যদি আপনি খেয়াল করে দেখেন তিনি কিন্তু খুব বেশি ম্যাচ খেলতে পারেন, ইঞ্জুরি একটা বড় সমস্যা, এবং এই ইঞ্জুরি সাকিবের জন্য একটা মাঘ মাস হয়ে আসতে পারে। কেমন হতে পারে যে তিনি যেহেতু খুবই ইঞ্জুরি প্রবণ এবং ওই দলটাতে কিন্তু দেখবেন ওয়ানিন্দু হাসারাঙ্গার বাইরে ব্যাটিং অলরাউন্ডার বা বোলিং অলরাউন্ডার হিসেবে কিন্তু বড় মাপের অভিজ্ঞ ভালো কোনো অলরাউন্ডার নেই। সেই ক্ষেত্রে হয়তো কেউ ওই যে ওয়ানিন্দু হাসারাঙ্গা যদি আরও একবার ইঞ্জুরিতে পারেন, বাংলাদেশের দর্শকরা নিশ্চিতভাবে চাইবেন, যেটা শ্রীলঙ্কানরা চাইবেন না। এটা হয়তো তিনি যদি ইঞ্জুরিতে পড়েন সেই ক্ষেত্রে সাকিব আসলে ব্যাপারটা যে জিনিসটা করেছে, সাকিব তাদেরকে জানিয়ে রেখেছে যে সাকিব একটু চিন্তা করেছে দূর থেকে যে কোন দলের আসলে আমাকে প্রয়োজন হতে পারে, কোন দলগুলোর একটা স্পিন অলরাউন্ডার একজন এরকম টাইপের আমার মতো একজন ক্রিকেটার দরকার প্রয়োজন পড়তে পারে। তিনি হয়তো খুঁজে খুঁজে তিনটা দলকে খুঁজে পেয়েছেন যাদের সাথে তিনি কথা বলেছেন এই কারণে যে যদি এই দলে কখনো ইনজুরি স্পিনার প্রয়োজন হয়, অলরাউন্ডার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে তারা যেন আমার কথা একবার হলেও চিন্তা করে, আমাকে যেন বিবেচনা করে। সেই কারণে কিন্তু তিনি ওইটা তাদের সঙ্গে এই প্রাথমিক আলোচনাগুলো করে রেখেছেন। এখন যে জিনিসটা হচ্ছে শুধু আইপিএল না, কিন্তু সাকিব কিন্তু এখন আসলে এটাকে আপনি পিএসএল এর কথা বলতে পারেন, পিএসএল তিনি দল পাননি, কারণ ওই সময়টা দল না পাওয়াটা খুব স্বাভাবিক ছিল, কারণ সাকিবের ওই তখন বোলিং নিষেধাজ্ঞা ছিল। শুধু ব্যাটসম্যান সাকিবকে খুব বেশি মানুষ টি-20 ক্রিকেটে বিশেষ করে তাকে আপনি হয়তো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নেবেন না স্বাভাবিকভাবেই, কারণ তিনি তো এত বেশি মারকুটে ব্যাটসম্যান না বা আপনাকে একাই ব্যাটিং করে ম্যাচ জিতিয়ে দিবে টি-20 ক্রিকেটে, সেটা সম্ভাবনা সাকিবের ক্ষেত্রে তুলনামূলক কম। এটা যদি ওয়ান ডে ক্রিকেট হতো তাহলে নিশ্চিতভাবেই সাকিব মানে বেটার চয়েস থাকতো শুধু ব্যাটসম্যান হিসেবে অনেকের চেয়ে। তো এই ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে আমরা সাকিবের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তাদের একটা বিশ্বস্ত সূত্র আমাদের নিশ্চিত করেছে যে তিনি পিএসএলও ট্রাই করছেন আইপিএল এর মতো, যে যেখানে তিনি দল পাবেন। এটা আসলে পুরোপুরি নির্ভর করবে রিপ্লেসমেন্টের উপর, কেউ ইঞ্জুরিতে পড়লে তার রিপ্লেসমেন্টে যদি সাকিবকে যদি বিবেচনা করা হয়, তিনি এই তথ্যটা জাস্ট ওই আইপিএল পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিতে জানিয়ে রেখেছেন যে I am ready to play for IPL or PSL, তোমরা যদি চাও আমাকে নিতে পারো। সেই অবস্থা এখন পর্যন্ত আছে। আমরা প্রত্যাশা করব স্বাভাবিকভাবে যে সাকিব আল হাসান দল পাবেন কোনো একটা জায়গায়, কেউ একজন ইঞ্জুরিতে পড়লে, কারণ 2.5 মাসের একটা আইপিএল টুর্নামেন্ট, পিএসএলটাও বেশ লম্বা সময়ের, 5 সপ্তাহ বা 6 সপ্তাহ এরকম একটা সময়ের টুর্নামেন্ট। সো নিশ্চিতভাবে কেউ না কেউ তো ইঞ্জুরিতে পড়বে, কেউ না কেউ তো কোনো একটা সমস্যা হবে, সেক্ষেত্রে হয়তো একটা সুযোগ সাকিবের তৈরি হতে পারে। এখনই আসলে এখানে শেষ বলা যাবে না, কারণ সাকিবকে নিশ্চিতভাবে আপনার মতো সবাই যখন আপনারা যারা ভিডিও দেখছেন তারাও নিশ্চিতভাবেই খুশি হবেন সাকিবকে ক্রিকেটে ফিরতে দেখলে, বিশেষ করে পিএসএল বা আইপিএলের মতো টপ লেভেলে ক্রিকেটে ফিরতে দেখলেও তো নিশ্চিতভাবেই ভালো লাগবে। দেখা যাক, আসলে আপাতত মাত্র আজকে আইপিএলটা শুরু হচ্ছে, সামনে অনেক সময় বাকি আছে, নিশ্চয়ই আমরা অপেক্ষা করব, সাকিব হয়তো দল পাবেন, তখন হয়তো আমরা ওই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব, সাকিব কেমন করতে পারেন, তার ভালো করার সম্ভাবনা কতটুকু এবং তাকে আসলে কীভাবে ব্যবহার করবে সে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।